এটা তোর ফোনটা দে তো।
নিয়ে কি করবি?
দে না, এক জায়গায় ফোন করবো।
এনে ফোন।
জানু কি করছো?
এই তো বসে আছি জানু।
ও জানু, কোথায় বসে আছো?
হ্যাঁ, এই তো তোমার ঘরে বসে আছি জানু।
না না, মিথ্যে কথা বলছো জানু।
তুমি বুঝতেই পেরেছো তো আবার জানতে হয় কেন?
না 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 না, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
এই, কার সাথে কথা বলছিস রে?
না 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 না, কারোর সাথে না, তুই যা।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি ফোনটা দিস.
কি হয়েছে জানু?
না না জানু, ওই কিছু না, ওই পাশের পাড়ার পাগলটা এসেছিল।
যেন একটা ডোজ দাও না।
জানু, এই নাও তাহলে তোমার ডোজ।
জানো তুমি ডোজ নেবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ডোজ নেবো তো।
জানো তুমি কি জানো আজকে তোমার শ্বশুর মশাই বাড়িতে নেই, তুমি তাড়াতাড়ি চলে আসো।
এই নে দা ফোন।
ঠিক আছে দে।
যাচ্ছি তাহলে। জানু তুমি কি করছো?
ভালো কাজ করেছো তুমি এসেছো।
চলো ভিতরে যাই।
দাঁড়াও দাঁড়াও, আগে সবজিগুলো তো কাটো।
আরে তো আমার বাহাতের কাজ, তুমি কি আমাকে হালকায় নিচ্ছ?
তাহলে তুমি সবজি কাটতে চলে এসো।
সবজি কাটে না কেন?
সবজি কাটতে পারে না আমার বাতেলা মারে।
আমি চলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, এখন তো বাসন মাজতে হবে। চলো ওঠো, বাসন মাজো।
ये भगवान क्या जुल्म है।
কি কষ্ট।
মা সাইনের কোথায়?
এই বাবা, ওঠো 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 ওঠো।
তাতে কি হয়েছে, আমি তোমার বাবাকে ভয় পাই নাকি?
লক্ষ্মীটি, তুমি চলে যাও, আমার বাবা এসে গেছে।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
যাক বাবার হাত থেকে বাঁচা গেল।
अच्छा।
হ্যাঁ বাবা, এই তো আমি।
এই নে মা বাজার।
বাবা তুমি এসছো, বাজারটা দাও।
মা সাইনকে তাহলে আমি ঘরে চলে যাচ্ছি।
তোর ফোনটা একটু দে তো।
আজকেও তোর ফোন লাগবে?
দে না দা, তোকে আমি 10 টাকা দেবো।
না না, 10 টাকাতে আমার কিচ্ছু হবে না।
তাহলে তোর কত টাকা লাগবে?
তুমি কিভাবে মালটা পটাও আমাকে শেখাতে হবে, তাহলেই তোমার আমি ফোনটা দেব।
ঠিক আছে, আমি তোমাকে পরে শিখিয়ে দেবো।
এই নে ফোন।
হ্যালো জানু, কোথায় আছো?
জানো বাবা জেনে গিয়েছে।
কি জেনে গেছে?
জানো তোমার আর আমার সম্পর্ক জেনে গেছে।
চলো তোমাকে এক মাস পরেই তুলে নিয়ে যাবো। কোন শালার দম আছে দেখি।
জানো তোমার হবু শ্বশুরের দম আছে।
এক মাস পরে তোমাকে বিয়ে করবো, দেখি তোমার বাবা আটকাতে পারে কিনা।
ঠিক আছে রাখো রাখো, বাবা চলে এসছে।
এই নে দা তোর ফোন।
দে। ভাইরে, আজকে শেখানো যাবে না।
দাদার আগে ভাই তো বিয়ে করে না, তাই মালটাকে আগে বিয়ে করিয়ে দিই।
এই তুই কি বিড়বিড় করছিস?
না না, ও কিছু না। শোন তাহলে, বাড়িতে গিয়ে তুই বাবার কাছে গিয়ে বলবি বিয়ের কথা।
আমি ঘটক ঘটক ঘটক, আমি ছেলে মেয়ে সবাইকে বিয়ে দে। আমার নাম হলো অমিত ঘটক। এই পাড়ার সবাইকে বিয়ে দেবো, বুড়ো থেকে জোয়ান। কালকে দুটো বুড়োকে বিয়ে দিয়েছি। আমি ঘটক ঘটক ঘটক, আমার নাম অমিত ঘটক। আর কি মেয়ে আছে?
হ্যাঁ আছে তো,
বয়স কত?
বেশি না, 14 বছর হবে। তোমার তো 4টে বিয়ে, তুমি কি আবার বিয়ে করবো নাকি?
না, আমি হলাম ছাবড়ি ঘটক, আমি এ পাড়ার সবাইকে বিয়ে দেবো।
এই কথাটা তোমার সাথে আমার লাভ নেই, আমার থালা বাসন দেওয়ার আছে।
ও কাকি শোনো শোনো, সায়নিকাদের বাড়ি কোনটা?
এইটা এইটা।
ঠিক আছে, আমি যাচ্ছি সায়নিকা। এইটা মনে হয় সায়নিকাদের বাড়ি। কাকি তো বললো এইটাই মনে হয়, এইটাই সায়নিকাদের বাড়ি। গিয়ে দেখে আসি গে। ও দা, তোমার মেয়ের বিয়ে দেওয়া নাকি?
দাদা ভিতরে আসো। দাদা এখানে বসো। দাদা তোমার কোনো নতুন পাত্র আছে?
হ্যাঁ আছে, দেশিতে বিদেশি, কেমন লাগবে?
হেভি লাগবে, দেশি বড় লোক ছেলে লাগবে আমার।
হ্যাঁ হবে। তোমার মেয়ে এখন বাড়ি আছে?
আর মেয়ে বান্ধবীর সঙ্গে ঘুরতে গেছে।
তোমার ধারে এখন তোমার মেয়ের কোনো ফটো আছে?
হ্যাঁ আছে।
দেখাও তাহলে।
ये बड़ी अच्छी बात कही आप।
अभी मजा आएगा ना भिड़ो।
মালটা তো হেভি, এটা আমার ছেলের সাথে বিয়ে করাবো আর আমি লাইট মারবো, হেভি হবে। এই নাও তোমার ফোন। ভাবছি কি আমার ছেলেও বড় লোক, আমার ছেলের সাথে বিয়ে দেবা। আমার ছেলের নিয়ে দেখতে আসবো কেন তোমার মেয়ে, কালকে তোমার মেয়ে সাজিয়ে রাখবা, ঠিক আছে তো?
ঠিক আছে, কালকে তাহলে আপনি চলে আসুন।
তাহলে আমি আসছি, ঠিক আছে? কালকে তোমার মেয়ে রেডি করে রাখো, আমি ঠিকই আসবো। আমার মেয়ে। আমার নাম হলো অমিত ঘটক। বিয়ে করবি? আমি ছেলে মেয়ে সবাইকে বিয়ে দিই। আমার নাম হলো অমিত ঘটক। আসে বিয়ে করবে, বিয়ে করবি? কে বিয়ে করবি? আয় জলদি আয়।